আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে শুক্রবারের দিন, এজন্য সকালবেলা উঠে যে মুরগির মাংস বের করে নিচ্ছি। এই মুরগির মাংস আমি কালকে কেটে রেখেছিলাম ফ্রিজে। এটা হচ্ছে আমরা এর আগে যে চোদ্দোটা মুরগি পুষেছিলাম, সেই মুরগি তো অনেকগুলো জবাই করে রেখে দিয়েছিলাম, কিন্তু তখন এর পিস পিস করে রাখছিলাম না। মুরগির চামড়া ফেলে দিয়ে আস্ত করে রেখে দিয়েছিলাম। তো কালকে বিকালবেলা দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে বিকালে কেটে যতটুকু আজকে রান্না করব রেখেছি, আবার বাকিটা আলাদাভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে মুরগির মাংস আমি একটু মানে কম ঝোল রেখে ভুনা ভুনা টাইপের করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। এখন তো সকাল, কিন্তু খিচুড়ি রান্না করব দুপুরের দিকে, আর এখন সকালেই মুরগির মাংসটা রান্না করে ফেলবো। মুরগির মাংস তার সাথে মাসকলাই ডালের খিচুড়ি খুব ভালো লাগবে খেতে। তো এটা রান্না করার একটা কারণও আছে, কারণটা আপনাদেরকে পরে জানাচ্ছি, আগে একটু রান্নার কাজ এগিয়ে নিই। মশলাটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আজকে মুরগির মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। মশলার সাথে মাংস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। একটু কম দেব, পরে আবার চেক করে দেবো যদি আবার বেশি হয়ে যায়। মাংস আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের পানি দিয়ে দেব।
মুরগির মাংস আমার রান্না করা হয়ে গিয়েছে। দেখ মুরগির মাংসটাকে দেখাই, এই যে চুলার উপরেই আছে, নামাইনি, এভাবে এখন রেখে দেব। আর এদিকে আমি কয়েকটা পটল ভাজি করেছি। আর খিচুড়ির জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছি। আর একটু পরে মাসকালাইয়ের ডালটাও ভেজে রাখবো। আর আজকে রান্নার উদ্দেশ্যটা হচ্ছে সবাই একসাথে খাবো, এই কারণে আপনার ভাইয়ারা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আপনার ভাইয়া সবার ছোট, আর তিন ভাইয়ের ছেলে মেয়ে আছে। বড় ভাইয়ের হচ্ছে একটা ছেলে আর দুটো মেয়ে, যমজরা দুই বোন। আর মেজো ভাসুরের হচ্ছে মানে মেজো ভাই, যে মেজো ভাইয়ের দুই ছেলে, দুই ছেলেরই বিয়ে হয়ে গিয়েছে। আর নোয়া ভাই, সেটা ওনারও দুই ছেলে। আর আমার তো একটা মেয়ে, আপনারা জানেন। তো বড় ভাসুরের যে ছেলে, ও ঢাকাতে থাকে, ওখানে পড়াশোনা করে, এসেছে গত কয়েকদিন আগে, এক সপ্তাহ বা দশ দিন এরকম ছুটিতে। তো এই জন্য ভাবলাম ওর সব ভাই বোন যারা, মানে আমার ভাসুরের তিন ভাসুরের যে ছেলে মেয়ে আছে, আবার মেজো ভাসুরের যমজ নাতনিও আছে, ওদের সবাইকে একসাথে খাওয়াবো। এই জন্য আজকে রান্না বান্না করছি মুরগির মাংস আর তার সাথে খিচুড়ি রান্না করব মাসকালাইয়ের ডাল দিয়ে। তো ওরা সব ভাই বোন একসাথে খাবে, সাথে আমরাও খাবো। আসলে সবাই মিলেমিশে একসাথে খাইতে বেশ ভালো লাগে, আর সব ভাই বোন একসাথে হবে। আপনাদেরকে দেখাবো ওদের আজকে ইনশাল্লাহ। আর আমাদের বাড়িতে তো যমজ আছে, জানেন আপনারা, বড় ভাসুরের দুই মেয়ে আর নোয়া ভাসুরের দুই নাতনি। তো মেজো ভাসুর, নোয়া ভাসুর না, মেজো ভাসুরের মেজো ভাসুরের যে নাতনি দুজন, তার থেকে বড় নাতনি যে, সে আজকে নানা বাড়িতে যাচ্ছে ওর দাদির সাথে, যার কারণে যমজ একজনাকে দেখাতে পারবো না, আর অন্যদের দেখাবো ইনশাল্লাহ। এখন দুপুর প্রায় বারোটা বাজে, আমি এখনই খিচুড়িটা বসিয়ে দেব, এই কারণে চাল ধুয়ে নিয়েছি আগেই। খিচুড়ি আমি হাতে মেখে বসিয়ে দেব কালারের ডাল দিয়ে। মাসকালের ডালটা এখন দেব না, ভেজে নেব। আগে খিচুড়িটা বসিয়ে নিই। খিচুড়ির মধ্যে অল্প পরিমাণে জিরা দেব, কাঁচা জিরা দিয়ে দিলাম কয়েকটা জিরা, সামান্য পরিমাণের হলুদ, দিয়ে দিলাম লবণ আর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি সবগুলো খুব ভালোভাবে মেখে তারপরে পানি দিয়ে দেব। খিচুড়ি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এই যে ডালগুলো ভেজে তারপরে ঝেড়ে নিয়েছি, কারণ এর ভিতর অনেক ময়লা থাকে। এখন ডাল খিচুড়ির মধ্যে দিয়ে দেব। আমি খিচুড়ি রান্নার আগে ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব, যে গরম, ছেলে পেলে খেয়ে শান্তি পাবে না। তো যাই হোক, আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। খুব বৃষ্টি হলো, এখনও দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে। এই দেখুন, এখন কিন্তু খুব ঠান্ডা পড়ে গেছে বৃষ্টির কারণে। যাই হোক, খিচুড়ি আর বৃষ্টি সব কিছু মিলে একেবারে একাকার অবস্থা, ভালোই হলো। আর আমি গোসল করেছি, কাপড় ধুয়েছি কয়েকটা, একটাও শুকায়নি, পানি পড়ছিল কাপড় থেকে, এই জন্য আর উঠালাম না যে পানি ঘরে পড়বে, ওর থেকে বৃষ্টির পানিতে ভিজে যাক, সমস্যা নাই, পরে উঠাবো। খিচুড়ি রান্নার পরে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। এই যমজ দুইজন, যমজ দুইজন ঘোমটা দিয়ে আছে। এটা হলো আমার বড় ভাসুরের দুই মেয়ে, আর পাশে যে পুচকি একটা আছে, এটা হচ্ছে এও যমজ, কিন্তু এর বড় বোনটা হচ্ছে নানি বাড়ি গিয়েছে আজকে। আর এরা হচ্ছে নোয়া ভাসুরের দুই ছেলে, আর এই দাড়িওয়ালা হচ্ছে আপনাদের ভাইয়া। আর এই পাশে বসে আছে আমাদের বৌমা, বৌমাকে আর দেখালাম না। আর বড় ভাসুরের ছেলে, ও এখন খাবে না, রাত্রে খাবে, দুপুরে কোথায় নাকি দাওয়াত আছে সেখানে গিয়ে যাবে এখন। তোমারটা তুমি খাও।
শুধু ঝোল নিও না সাজিদা, গোস্ত তুলে নাও, আছে অনেক। খাবার খাওয়া শেষ, এখন ঘর পুরোপুরি ফাঁকা, যে যার ঘরে চলে গেছে। আমিও খেয়ে নিয়েছি, খেয়ে প্লেট বাটিগুলো সব ধুয়ে রেখে আসলাম। আর আকাশের অবস্থা আজকে খুব একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি হবে। কাপড় চোপড় কিচ্ছু শুকায়নি, সব এই যে বারান্দায় কিছু আর ঘরে কিছু দিয়েছি রশিটা নিয়ে, সব ভেজা। বৃষ্টি হবে, এখন একটু রেস্ট নেব, তখন দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে, আবার উঠতে হবে, এই জন্য একবারে ঘরে তুলে দিয়ে আসছি। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।